বুড়া হয়েছে তো কি হয়েছে, ওনার তো মনটা আসলে বুড়া হয় নাই।
যে আমার সম্পদ ওখানে এটি বড়।
নারী কত সুন্দর অভিনয় করে।
আমি তোরা লাগাইছি, আমি আর একশো লাগাইতে পারবো।
হ্যালো বন্ধুরা, এতক্ষণ কিছুই হয়নি, যা হবার হবে সামনের ভিডিওতে।
আজকে এসেছি আমার শ্বশুরবাড়িতে মাগুরাতে। তো এখন হলো ফ্রেশ গরুর মাংস রান্না। আমি গরুর মাংসটা ধুয়ে নেই। আর আমি একটা জিনিস
ইদানিং দেখলাম এই আন্টির ভিডিওতে অনেক ভিউ হইতেছে। আসলে ভিউ হওয়ার কারণটা কি এটা দেখতে যাই আমি দেখলাম যে আসলে সবকিছু মেলা খোলা অবস্থায় ভিডিও করতেছে, এই জন্যই সবাই দেখতেছে এবং দেখে দেখে মজা নিচ্ছে। এমন ভাব নিয়ে গরুর মাংস রান্না করতেছে, মনে হচ্ছে যে আমরা জীবনে গরুর মাংস খাই নেই এবং আমাদের বাসা বাড়িতে কেউ গরুর মাংস রান্না করতে জানেই না। শুধু শুনেই আসলাম যে বাড়ি গিয়ে দেখবো নানি গান শুনে হেডফোনে। এখন এটা বাস্তবে আমরা দেখতে চলছি যে কিভাবে নানি গান শুনে হেডফোনে।
দেখো গাইস, ভাতার খুঁজতে যাচ্ছি।
এমন ভাব নিয়ে কয় মনে হয় যেন কোনো সোয়াবের কাজ করতে যাইতেছে সে।
বৃষ্টি বৃষ্টি ভাব তো, তাই ভাতার খোঁজার জন্য বের হইছি।
এই যুগে মেয়েদের ভাতার একটা দিয়া হয় না, সাতটা লাগে। জি কাকু, আপনাকে বলছি, আপনি কেন এই কাকির মনটা চুরি করতে গেলেন? আবার হৃদয়ে প্রেমের ছুরি। ব্যাপার না বেশি কিছু হয় নাই, এই কাকি তার নতুন যৌবন ফিরে পাইছে, তার এমন ইশকে লারা দিয়েছে সে এখন দিশা কাছা করতে পারতেছে না যে কি করবে। না ইয়ে মানে বেশি কিছু হয় না, এখানে যে বড় লোকের বেটিরা আছে না যে গুলশানের, তারা মানে একশো টাকা লাগায়, তারা ওই দৈনিক একটা নিয়ে ঠাপায়, এই এইটাই সে বলতেছে আর কি। মানে মালমল বেশি খাইছে তো এই জন্য টাল হয়ে গেছে আর কি, কিছু মনে করেন না।
কট না খেলে ভালোবাসায় পূর্ণতা পাওয়া যায় না প্রিয়।
ইয়ে মানে ওই যে হঠাৎ পূর্ণতা আর কি, আপনারা কিছু মনে করেন না, ওই যে খালে বিলে গেছে তো এই জন্য ধরা খাইছে, এখন পূর্ণতা হয়েছে হঠাৎ।
নাম কত আনিলে মাথা দে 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 নাম ও মা ও।
না না, আমি মনে হয় ভুল দেখতেছি, পোলার তো বিয়ে করার পর্যাপ্ত বয়স হয়েছে। ইয়ে কি রে, মাইয়েও তো দেই যে একই বয়সী। আরে বা শালা কপাল, জুতা দিয়ে বাইরেতে মন চায় কপালটা রে। না না, এইটা হইতে পারে না, আমার সাথে তো বৈষম্য করা হইতেছে। একটা নাইলে মানিয়ে নিতে পারলাম, দুইটা কেমনে মানিয়ে নিলাম রে ভাই, দুইটা কেমনে মানিয়ে নেয়? এ যৌবন আমি রাখবো না, আমার টুনটুনি মুনটুনি তোমরা কেটে দাও, এ দরকার নাই এ টুনটুনির।
ছলো ছলো নয়নে।
লাভ নাই, লাভ নাই, মা বাবার অপেক্ষায় বসে থেকে আর লাভ নাই। এইবার বুড়ো দুড়ো সামনে যেইটা পাবো সেইটারে নিয়ে চলে যাইতে হবে, এছাড়া কোনো কায়দা নাই।
আবে সালে।
জি তারপর আচ্ছা, ব্যাপারটা হয়েছে এই আন্টি তার যৌবন সামলাইতে পারতেছে না, এটাই সে বর্তমানে প্রকাশ করতেছে, ঠিক আছে। কিন্তু একটা বিষয় নোটিস করছেন কি, এই বুড়া লোকটা কেডা? এই যে পিছনে যে বুড়ো লোকটা দেখা যাইতেছে, এই লোকটা কেডা? আসলে আমি আবার প্রথম থেকে ভিডিওটা দেখাই। হ্যাঁ, আন্টি নাচার জন্য প্রস্তুতি নিচ্ছে। হ্যাঁ, ওই বুড়ো লোকটা যাচ্ছে, হ্যাঁ যাচ্ছে তো যাচ্ছে, হ্যাঁ গেছে, চলে গেছে, চলে গেছে, চলে গেছে। না, এই যায় না, যায় না, যায় না, আছে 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 রে, আছে, উকি দিয়ে দেখতেছে। আয় রে চাচা, কাজ দিছে চাচা। এই চাচা একবার পাক্কা জান্নাতি, পাক্কা জান্নাতি, জান্নাতি, জান্নাতি। না ঠিক আছে, নতুন বউ এনে বউ দেখতেছে, হ্যাঁ দেখতেছে তো, ও ও ও
নানার বয়সী বেড়া মেসেজ দিয়ে বলে বন্ধু হতে পারি? শয়তান বুইড়া, তোর নাতি বিয়া দিবি?
না না কে, যেইভাবে কোমর মাঞ্জা মুঞ্জা দুলাইতেছেন, এত তো মনে হইতেছে মরা মানুষটা উঠাও দৌড় দিবে। না ঠিক আছে, পাত্রীর চশমা চোখে, হ্যাঁ ও আচ্ছা, এইখানেও চশমা পড়তেছে, হ্যাঁ চশমা পড়তেছে, ও খুব সুন্দর, খুব সুন্দর, ওয়াও নাইস। ও এইখানেও চশমা পরা লাগবে, হ্যাঁ পড়তেছে সে, মানে স্টাইলি চশমা পরা। হ্যাঁ এই ও
কইছে খালা আমি কথা কই কিন্তু ওয়ার্কশপে কই।
কি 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 সবে?
ওয়ার্কশপে কথা কই, কে
ওয়ার্কশপ? ওয়ার্কশপ মানে তো গ্যারেজ, গ্যারেজে কথা কয় মানে?
ওয়ার্কশপে কথা কই, ওরা তো ওয়া তত বালা না, ওয়ার্কশপে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ার্কশপ মানে হচ্ছে হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ মানে হচ্ছে ওয়ার্কশপ। হায় জীবন, আহা পোলাপান বাইকের উপরে কার্য অফিস বানাই এরপরে ওরা বিয়ে করতেছে। এইভাবে আমাদেরকে করতে হবে, নাহলে আমাদের বাসা থেকে তো রেসপন্স করতেছে না। এইভাবে আদু ভাই হয়ে আর কতদিন থাকবো? আচ্ছা সব কিছু বাদ দিলাম, কিন্তু এইটা কিভাবে বাদ দিই বলেন? এইটা দেখার পরে আমার অবস্থা যা হয় আর কি। না আমাকে কপালে বিয়ে শাদী নাই, আমাকে আজীবন এডি দেখে যাইতে হইবে, এটি দেখে আমাকে জীবন পার করতে হইবে। দূর বাল।
ও ভাই রে ভাই,
এডি আর ভালো হইবে না, এডি দিয়ে আর ভবিষ্যৎ চিন্তা করে লাভ নাই, এডি অকালেই পাইকে গেছে, পুরো পাইকে গেছে। এছাড়া আর এক বিনোদন, এরা আইছিল ওই যে ইসরায়েল ফিলিস্তিনি যে গ্যাঞ্জাম চলতেছে, এই গ্যাঞ্জাম নিয়ে প্রতিবাদী মিছিল করতে, আইয়ের দিছে গাঞ্জা ধরাইয়া, ঠিক আছে। এছাড়া আর এক বিনোদন, পুরাই বিনোদন। এ বাংলার জনগণ এরা জীবনে ভালো হইবে না, এরা গাঞ্জা গঞ্জা খাইয়া, এদের গাঞ্জা ছাড়া কোনো উপায় নেই, এরা গাঞ্জাখোর, গাঞ্জাখোর।
দেখো গাইস।
কি আর দেখবো, এগুলোর কি দেখার আছে? ওই তেমন কিছু না, ওই আর কি একটার বয়ফ্রেন্ড আর একটা নিয়ে ঘুরছে তো এই জন্য একটু শাসন করতেছে, তেমন কিছু না, কিছু মনে করেন না, মাইন্ড করেন না।
দে নাম কত আনিলে মাথা দে দে।
না ঘাবড়ানোর কিছু নাই, বেশি কিছু হয় না। ওই ব্যাপারটা হয়েছে কি, ওই যে একশো তিনের লগে আর একশো তিনের কক্সবাজারে দেখা হয়েছে, এই জন্য একটু ব্যায়াম করে নিতেছে, তাদের নিজেদের ভিতরে একটু বোঝাপড়া করে নিতেছে আর কি, বেশি কিছু হয় না, কিছু মনে করেন না আপনারা আবার।
अबे साले,
रुको जरा, सबर करो।
না ওই যে একজনে ফেসবুকে ওই যে নিউজ ফিডে লেখলো যে এটা নাকি সমন্বয়ক আব্বা, সে নাকি একটু এনজয় করতেছে আর কি, বেশি টাকা পয়সা খাইছে তো এই কদিন একটু টাকা পয়সা খাইয়া ভুলে গেছে, এই জন্য আর কি একটু এনজয় করে নিতেছে, কিছু মনে করেন না আপনারা আবার।
अबे साले।
সর্বশেষ একটি মর্মান্তিক ভিডিও, দুই ছেলে নাকি বাবাকে এভাবে টর্চার করতেছে, কেন করতেছে সেটা এখন পর্যন্ত আমি হয়তোবা জানি না সঠিক, কিন্তু এরা যে দুই ছেলে এটাই আমি নিউজে পেয়েছি। যাই হোক, এটি মর্মান্তিক ভিডিও, সকলে সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন, এই ধরনের কার্যক্রম থেকে বিরত থাকবেন, মা বাবার যত্ন নেবেন, মা বাবার খেজমত করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।